নমস্কার বন্ধুরা, LAND SALE SS চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি আবারও চলে এসেছি সুন্দর একটি তিনতলা কমপ্লিট বাড়ির ভিডিও নিয়ে। বাড়িটি রয়েছে সোনারপুর বৈকুণ্ঠপুরে রয়েছে এই বাড়িটি। আগে আপনাদের আশেপাশের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি আমি, তারপরে আমি বাড়িটি দেখাতে নিয়ে যাব আপনাদের। বাড়িটির লোকেশান সম্পর্কে আপনাদেরকে বলে দিই একটু। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার নরেন্দ্রপুর থানার অন্তর্গত, আর বাড়িটি রয়েছে বৈকুণ্ঠপুরে। বাড়িটি বানানো রয়েছে এক কাঠা 4 ছটাক জায়গার উপর। আর বাড়িটি এই যে সামনেই রয়েছে বন্ধুরা, দেখুন তিনতলা বাড়ি রয়েছে, অল কমপ্লিট রয়েছে। আপনারা এসেই বসবাস করতে পারবেন বন্ধুরা। আগে আপনাদের বাড়ির আশেপাশের পরিবেশটা দেখিয়ে দেবো, এরিয়াটা, তারপরে আমি ভিতরে প্রবেশ করব বন্ধুরা। এদিকে সীমানাটা একটু দেখাবো আপনাদের। পুরোটাই বাউন্ডারি অল করা রয়েছে বন্ধুরা, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এই যে দেখুন বাউন্ডারি অল করা রয়েছে, এক কাঠা 4 ছটাক জায়গার উপর কিন্তু বানানো রয়েছে এই বাড়িটি। তো চলুন আর বেশি দেরি না করে বাড়িটির ভিতরে প্রবেশ করে আপনাদের সব কিছু দেখাই। আমি বাড়ির ভিতরে অলরেডি প্রবেশ করে গেছি বন্ধুরা। আর এখানে ইলেকট্রিকের সব মিটার বসানো রয়েছে। আর ঢুকেই কিন্তু এখানে কিচেন বানানো রয়েছে বন্ধুরা, দেখুন একদম টাইলস বসানো রয়েছে। আর এদিকে বেডরুম রয়েছে কিন্তু বড়, আপনাদের দেখাবো সবই। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা। এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। খুবই অল্প দামে রয়েছে এই বাড়িটি। উপরে দেখুন বাংকার বানানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। সম্পূর্ণ দেখতে থাকুন বন্ধুরা, কি করে আসবেন, কত দাম সবই জানিয়ে দেবো আমি। আর এখানে দেখুন জানালা, এই রুমটির পাশেই আরেকটি বড় বেডরুম রয়েছে কিন্তু, এই রুমটিও আপনাদের দেখাবো। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন বন্ধুরা, যাতে এরকম নতুন নতুন প্রপার্টি ভিডিও সবার আগে পেতে পারেন। আমাদের চ্যানেলে কিন্তু সব সময় নতুন নতুন প্রপার্টি ভিডিও আসতে থাকে, তো শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন আপনারা। এই যে দেখুন এই রুমটিতেও উপরে বাংকার বানানো রয়েছে জিনিসপত্র রাখার জন্য। এখান থেকে বাইরের এরিয়াটা একটু দেখাচ্ছি আমি। এবার আপনাদের দোতলার রুমগুলি দেখাতে নিয়ে যাব বন্ধুরা। তো চলুন আর বেশি দেরি না করে দোতলায় যাওয়া যাক।
আর আপনাদেরকে বলে দিই, আপনারা যারা বাড়ি বা জায়গা সেল করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আর এই বাড়িটি যাদের পছন্দ হচ্ছে দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। প্রপার্টি কিন্তু সব শীঘ্রই সেল হয়ে যাচ্ছে, তো বন্ধুরা শীঘ্রই বুক করে রাখুন। আর আমি কিন্তু দোতলায় চলে এসেছি। যে দেখুন পুট্টি করা রয়েছে কিন্তু পুরো দেওয়ালে, দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে লিভিং ডাইনিং এরিয়া রয়েছে বন্ধুরা, দেখুন। এখানে বাথরুম প্লাস কিচেন রয়েছে। আগে কিচেনটা দেখাবো আপনাদের। এখানে ইলেকট্রিকের কাজও সব কমপ্লিট রয়েছে, আপনাদের কোনো সমস্যা হবে না। টাইলস বসানো রয়েছে, আপনারা এসেই বসবাস করতে পারবেন। বাড়িটি কিন্তু বাস্তু করা রয়েছে, লোন অ্যাভেলেবেল property. এটি কিন্তু বাথরুম রয়েছে, টাইলস বসিয়ে অল কমপ্লিট রয়েছে। আশা করছি আপনাদেরও পছন্দ হবে। আবারও আপনাদের বলে দিই, বাড়িটি বাস্তু করা রয়েছে, আপনারা ব্যাংক লোন সহজেই পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আর এখানে কিন্তু বড় বেডরুম বানানো রয়েছে, যে দেখুন পুট্টি করে ইলেকট্রিকের কাজ থেকে সব কিছু কমপ্লিট রয়েছে। বাড়িটি রয়েছে কিন্তু প্রপার বৈকুণ্ঠপুরে। এখান থেকে আশেপাশের পরিবেশটা একটু দেখাচ্ছি বন্ধুরা, একটু লক্ষ্য করে দেখবেন। খুব সুন্দর proপার্টি রয়েছে এটা। এবার চলুন তিনতলায় গিয়ে আপনাদের দেখাই। আপনারা যারা সোনারপুরে জায়গা বা বাড়ি কিনতে চাইছেন আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধুরা। আমাদের কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। আমি তিনতলায় চলে এসেছি, তিনতলার রুমগুলি দেখাবো। উঠেই কিন্তু দেখুন এখানে কিচেন বানানো রয়েছে, এখানেও টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। আর এখানে ঠাকুর ঘর বানানো রয়েছে বন্ধুরা, দেখুন আপনাদের একটু কাছ থেকে দেখাবো। তিনতলায় কিন্তু মার্বেল ফিনিশ রয়েছে বন্ধুরা, আপনাদের দেখাবো সব কিছুই। তিনতলায়ও কিন্তু পুট্টি করে কমপ্লিট করা রুম রয়েছে একদম। নিচে দেখুন মার্বেল ফিনিশ রয়েছে। এটি একটি বড় বেডরুম রয়েছে কিন্তু দেখুন।
একদম কমপ্লিট রুম সব কিছুই। এবার আমি ছাদে গিয়ে আশেপাশের ভিউটা আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, ছাদে যাওয়া যাক। খুব সুন্দর বাড়ি রয়েছে, আপনাদের পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন। কিন্তু আবারও আপনাদের বলে দিই, বাড়িটি কিন্তু 1 কাঠা 4 ছটাক জায়গার উপর বানানো রয়েছে, বাস্তু করা, লোন অ্যাভেলেবেল property.
এবার মূল্য সম্পর্কে আপনাদেরকে একটু বলে দেবো। এই বাড়িটির মূল্য মাত্র 42 lakhs, মাত্র 42 লাখ টাকা দাম রয়েছে বন্ধুরা। আর এখানেও কিন্তু দেখুন টয়লেট রয়েছে, কোমোড বসানো রয়েছে, পুরোটাই টাইলস বসিয়ে কমপ্লিট করা রয়েছে। পছন্দ হলে শীঘ্রই যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে। আর আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। পুরো কমপ্লিট বাড়ি দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।